চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নতুন নিম্নচাপের জেরে আজ রাতের মধ্যেই কিন্তু কলকাতা, 2 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম, ঢাকা, সিলেট, খুলনা, বরিশাল, হবিগঞ্জ একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হওয়ার সাথে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। কেমন থাকতে চলেছে আজ এবং আগামী কালকের দিন ও রাতের আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আগামী 48 ঘন্টায় কোন কোন জেলায় এই শক্তিশালী কালবৈশাখীর ঝড় আসতে পারে এবং কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে কোন কোন জেলাগুলিতে মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণভাবে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। গত 2 থেকে 3 দিন ধরেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় দফায় দফায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মূলত বঙ্গোপসাগরে যেই নিম্নচাপটি তৈরি হয়েছে তার অক্ষরেখা কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে, যার ফলে একটানা আগামী 13 দিন পর্যন্ত যে কোনো জায়গায় কিন্তু আকস্মিকভাবে কালবৈশাখীর ঝড় লক্ষ্য করা যাবে। শুধু কালবৈশাখীর ঝড়ই নয়, তার সাথে শিলাবৃষ্টিপাত এবং ঝড় দমকা হাওয়ারও সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে প্রায় 70 থেকে 80% জায়গায় ভারী বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ রাত থেকেই কলকাতা, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিন্তু 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর ঝড় বয়ে যাওয়ার পূর্বাভাস রয়েছে। এছাড়া বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নেত্রকোনা, ঠাকুরগাঁও, নওগাঁও, ব্রাহ্মণবাড়িয়া, লালমনিরহাট, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, পাবনা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গায় কিন্তু দমকা ঝড় হওয়ার সাথেই শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
এবং আগামীকাল থেকেই কলকাতা সহ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এবং আগামীকাল বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে যে কোনো সময় কিন্তু আকস্মিকভাবেই কালবৈশাখীর ভয়ানক তাণ্ডব দেখা দিতে পারে। ঝড়ের প্রভাবে গাছপালা উপড়ে গিয়ে বিপত্তি ঘটতে পারে। তাই আপনারা আগাম প্রস্তুতি নিয়ে রাখবেন। যদি এই রকমই আবহাওয়ার খবর আপনারা প্রতিদিন পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।